প্রত্যেক বছরের মতো এবছরও পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা অনুষ্ঠিত হয়ে গেল। নয় ফেব্রুয়ারি শেষ দিন ছিল। মেলাটি হয়েছিল এবছর সিটি স্কোয়ার গ্রাউন্ডে, যেটি নিউটাউনের সেন্ট্রাল মলের ঠিক উল্টো দিকে। আমি বন্ধুদের সাথে বেরিয়ে পড়েছিলাম। মেলার জায়গাটা যথেষ্ট বড়, অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা অনুষ্ঠিত হয়েছিল। এবার অনেক দোকান এসেছিল অনেক পসরা নিয়ে। এগুলো কিছু ক্যালেন্ডার, তার সাথে কিছু মূর্তি, অনেক কিছু, অনেক রকমের দোকান বসেছিল, যেখানে আপনি ঘুরে শেষ করতে পারবেন না, অনেক সময় নিয়ে যেতে হবে। তো এই প্রত্যেক বছর হয় এই মেলাটা। পটচিত্রের পসরা ছিল, নানান রকমের পটচিত্র ছিল, নানান রকম সাইজের, কালীঘাট পটচিত্র থেকে শুরু করে সব কিছু। বিশেষ করে কালীঘাট পটচিত্রটা আমার প্রচণ্ড আকর্ষণ করেছিল, কারণ এটা খুবই খুবই সুন্দর এবং খুব নিপুণভাবে করা হয়ে থাকে। এই ফুলগুলো খুবই বিখ্যাত, সবাই প্রত্যেক বছর কেনে। এবছরও ছিল যথারীতি এই ফুলের অনেক সমাবেশ ওখানে, অনেক জায়গায় দোকান বসেছিল, গয়নাগাটি তো ছিলই। এই বিশেষ দোকানটি থেকে আমরা কিছু কানের ইয়ার কাপ এবং কানের কিছু দুল কিনেছি। বেশ অনেক রকম ইউনিসেক্স জিনিস ছিল ওই দোকানটাতে। তার পাশে এই সমস্ত বাঁশের লাইট, বেতের জিনিস, তারপর ঝোড়া, এরকম জুটের ব্যাগ, এই সমস্ত দোকান ছিলই। জুতো, এই যে এই যে সুতুলি মানে পাটের জুতো, এইটার ওখানে খুব চল আছে, অনেক বিক্রি হয় জুতোগুলো। আর কিছু দোকান করে দেওয়া হয়েছিল, কিছু না বেশি জায়গা জুড়ে এরকম দোকান, যার ভিতরে স্টল ছিল, যথেষ্ট এক্সপেন্সিভ। লেদারের ব্যাগ ছিল, এই লেদারের ব্যাগগুলো যথেষ্ট এক্সপেন্সিভ, কারণ শান্তিনিকেতনে এগুলো যা দাম, এখানেও কিছু কম বলছিল না। নানান দোকান ছিল, নানান রকমের দোকান ছিল, প্রত্যেক বছর থাকে। ছোটোবেলার ক্যালাইডোস্কোপ, আমরা এগুলো জানি, অনেকে চিনেও থাকে, অনেকে চিনি না। তো যারা চেনে না তাদের জন্য নতুন করে আবার এসেছিল, অনেকে কিনেছে। পটচিত্র প্রচুর পরিমাণে ছিল, আমার বন্ধু তো পটচিত্র দেখেই যাচ্ছিলো এবং কিনেওছে। টোট ব্যাগ দেখতে গেছিলাম আমরা অনেক জায়গায়, বাট আমরা একটা জায়গায় দেখতে পেলাম। এখানেই কিছু টোট ছিল, বাট আমাদের একটাও পছন্দ হয়নি সেভাবে। এই আমি এখানে এখন হাওয়া খেয়ে নিচ্ছি, গরম লাগছিল। এবং এটিও পটচিত্রে আঁকা। ডোকরার গয়না এখানে বানিয়ে দিচ্ছিল, আপনি যেরম বলছিলেন সেরম, যেরম বলবেন সেরম মতন। ভীষণ সুন্দর সুন্দর ডোকরার গয়না ছিল। আর ডোকরার গয়না বরাবর দেখলে আমার ভীষণ ভালো লাগে, বাট একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে সব সময়। ল্যাম্প ছিল নানান রকম।
মাটির জিনিস ছিল, এই হ্যারকিনগুলো খুবই কিউট, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দাম।
কি দেখলি সুশোভন হস্তশিল্প মেলায়? খুব সুন্দর, শুধু পট। তোমরা কি দেখলে?
এই হ্যান্ড পেন্টেড ফ্রেমিং সেকশনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। সব শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে ফিরলাম এবং ফেরার পথে রাস্তাতে এই যে আলো, এটা ভীষণ সুন্দরভাবে সাজানো ছিল, খুব ভালো লাগছিল দেখতে। আশা করি পরের বছর আবার হস্তশিল্প মেলায় যাব। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।